যখনই ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করেছে, এখানে ওয়ার্নিং দিয়ে লেখা এসে গেছে এপিক নাম্বার অলরেডি লিঙ্ক। অর্থাৎ ওনারা বলতে চাইছে যে আপনার ইতিমধ্যে যে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে আপনি সার্চ করছেন সেই ভোটার কার্ডে আধার নাম্বার লিঙ্ক রয়েছে। নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কিছু মাস আগে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হচ্ছিল। আপনারা সবাই করেছেন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, কিন্তু কথা হলো আপনাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হয়েছে কি হয়নি। অনেকের তো ভুলবশত নাও লিঙ্ক হতে পারে, বা কোনো আপনি ভুল করার জন্য, ভুল ডকুমেন্ট আপডেট করার জন্য বা ভুল পদ্ধতিতে আবেদন করার জন্য হয়তো আপনাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হলো না। সেটা কিভাবে বুঝবেন? অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আপনার আধার কার্ডটা লিঙ্ক হয়েছে কি হয়নি কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা মোবাইলটি থেকে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থ্রু দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম কি করবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে আসবেন, এসে আপনি সার্চ করবেন ভোটার ইসিআই, voter.eci। ঠিক আছে, আমি শর্টটা দেখিয়ে দিচ্ছি, তারপর পুরো ওয়েবসাইটটা দেখিয়ে দেবো। কী লিখবেন, সহজ ভাষাটা হচ্ছে ভোটার VOTERS.ECI, এই কথাটা লিখবেন। লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন একটা ওয়েবসাইট এসে গেছে voter.eci.gov.in। এই লেখাটা আছে কিনা অবশ্যই দেখে নেবেন, এটা হচ্ছে মেন ওয়েবসাইট। আর নিচে এখানে লেখা রয়েছে ভোটার সার্ভিস পোর্টাল, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এটাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, বর্তমানে যে এনভিএসপি পোর্টালটি বন্ধ হয়ে তার পরিবর্তে যে নতুন পোর্টাল চালু হয়েছে voter.eci.gov.in, এই ওয়েবসাইটটি আপনার ওপেন হয়ে যাবে। এবার যদি আপনি মোবাইল থেকে করেন তাহলে এখানে ডেস্কটপ সাইট অন করতে পারেন, আর ডেস্কটপ সাইট না অন করলেও কোনো অসুবিধা হবে না, এখানে আপনারা সমস্ত কাজ মোবাইল থেকে করতে পারবেন। এবার যারা এই ওয়েবসাইটে প্রথমবার আসছেন, এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন করেননি, আপনাদেরকে একটা ছোট্ট রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে আপনি এই ওয়েবসাইটে সমস্ত পরিষেবা পেয়ে যেতে পারবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন তার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটি অপশান রয়েছে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। দিয়ে এখানে বলেছে verify mobile number for registration, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, এখানে একটা কোড দেখাবে, এই কোডটা এখানে বসাতে হবে, তারপর সেন্ড ওটিপি বোতামে ক্লিক করতে হবে। যখনই সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে এবং এন্টার ওটিপির একটি ঘর পাবেন, সেখানে সেই ওটিপিটি বসিয়ে ভেরিফাই করবেন। তারপর এবার এখানে বলেছে I have epic number, আপনার ভোটার কার্ডের নাম্বার রয়েছে আপনার কাছে, আপনার জানা, তো আপনাকে এটাই I have epic number এটা অপশানটাই সিলেক্ট করতে হবে। আর যদি আপনার এপিক নাম্বার না জানা থাকে তাহলে দ্বিতীয় অপশানটা সিলেক্ট করতে হবে। তো আমরা এপিক নাম্বার জানি তাই প্রথম একটা সিলেক্ট করলাম। তারপর এখানে এপিক নাম্বার অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে বসাতে হবে। তারপর ইমেল রয়েছে, এখানে আপনার ইমেল আইডি বসাবেন। আর পাসওয়ার্ড আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটি 6টা ক্যারেক্টারের মধ্যে হতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার, বড় হাতে ছোটো হাতে সমস্ত কিছু মিলেমিশিয়ে দিবেন। তারপর কনফার্ম করে রেজিস্ট্রেশন করবেন, তাহলেই এখানে দেখিয়ে দিবে you are registered successful, অর্থাৎ আপনার কিন্তু আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। তাহলে আপনার আইডিটা কি? আইডিটা হচ্ছে ফোন নাম্বার, আর পাসওয়ার্ড যেটা আপনি পাসওয়ার্ড দিলেন একটু আগে সেটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো এবার আপনাকে এখানে লগ ইন করতে হবে। এই লগ ইন বোতামে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার আইডি অর্থাৎ মোবাইল নাম্বারটা দেবেন অথবা ভোটার কার্ডের নাম্বার দেবেন, আর এখানে পাসওয়ার্ড যেটা আপনি সিলেক্ট করেছেন সেই পাসওয়ার্ড দেবেন, দিয়ে এখানে একটা কোড দেখাবে, এই কোডটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন। তারপর এখানে ভেরিফাই রয়েছে, ভেরিফাই বোতামে ক্লিক করবেন। আর আরেকটা জিনিস, যারা এনভিএসপি পোর্টালে আইডি পাসওয়ার্ড বানিয়েছিলেন সেই আইডি পাসওয়ার্ড এখানে দিলেও কিন্তু লগ ইন হবে। তাই যারা এনভিএসপি পোর্টালে আইডি বানিয়েছিলেন তারা যখন এখানে আবার নতুন করে আইডি বানাতে আসবেন, দেখাবে যে আপনার ফোন নাম্বারটি অলরেডি রেজিস্টারেড রয়েছে, অর্থাৎ আপনার আগের যে আইডি পাসওয়ার্ড এনভিএসপি পোর্টালে বানানো ছিল সেই আইডি পাসওয়ার্ডটাই এখানে দিতে বলছে। তো ভেরিফাইড বোতামে ক্লিক করার পর তারপর আপনাদেরকে এই লগ ইন বোতামে ক্লিক করতে হবে, তাহলেই আপনি মেন ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন। তো আমরা আইডি পাসওয়ার্ড দিয়েছি এবং লগ ইন হয়ে গেছি। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম পেজগুলো দেখাবে এবং এই পেজটা নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে যে আধার কালেকশন, অর্থাৎ আমরা যে 6B ফর্মটা ফিল আপ করেছিলাম সেই অপশানটা এখানে রয়েছে এবং আপনাকে এখানে ফিল ফর্ম 6B এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন এখানে আপনাকে বলছে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিন। তো আমরা এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেব, তারপর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশানটাই ক্লিক করব। আপনারাও যেই ভোটার কার্ডের ডিটেলস দেখতে চাইছেন, যে যেই ভোটার কার্ডে আধার নাম্বার লিঙ্ক রয়েছে কিনা চেক করতে চাইছেন, সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন, তারপর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশানটাই ক্লিক করবেন। তো আমরা যখনই ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করেছি এখানে ওয়ার্নিং দিয়ে লেখা এসে গেছে EPIC number already linked, please try again with different EPIC. অর্থাৎ ওনারা বলতে চাইছে যে আপনার ইতিমধ্যে যে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে আপনি সার্চ করছেন সেই ভোটার কার্ডে আধার নাম্বার লিঙ্ক রয়েছে, আপনি দয়া করে অন্য ভোটার কার্ডের নাম্বার দিয়ে আধার লিঙ্কের কাজটা করুন। অর্থাৎ ব্যাপারটা কি বলুন তো, আমরা একটা ভোটার কার্ডটাই আধার নাম্বার লিঙ্ক করতে যাচ্ছি এবং আধার লিঙ্ক আছে কি নেই সেটা আমার দিকে আগে বলে দিচ্ছে এবং বলে দিচ্ছে যে আপনার আধার লিঙ্ক রয়েছে, তাই আপনি আর আধার লিঙ্ক করতে পারবেন না, অন্য ভোটার কার্ডের নাম্বার দিয়ে আবার সার্চ করুন এবং আবার সেটাতে আধার লিঙ্কের জন্য চেক করুন, এটা বলতে চাওয়া হচ্ছে। তার মানে আমরা বুঝতে পেরে গেলাম যে আমাদের যে ভোটার কার্ড যেটা দিয়ে আমরা সার্চ করেছি তাতে আধার লিঙ্ক হয়ে গেছে, মানে আমরা যে আবেদনটা করেছিলাম সেই আবেদনটা সফলভাবে হয়ে গেছে, আমাদের কিন্তু আধার নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে ভোটার কার্ডে। বুঝাতে পারলাম ব্যাপারটা? এইভাবে আপনারা আপনার বাড়িতে বা আপনার প্রতিবেশী বন্ধুবান্ধবদের যাদের যাদের ভোটার কার্ড রয়েছে তাদের আধার নাম্বার লিঙ্ক রয়েছে কি নেই এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে আপনারা খুব সহজেই চেক করে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে আমরা সমস্ত কিছু ক্লিয়ার করাতে পেরেছি। যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।